সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমার, কালকে আপনার। যে আজকে আমার দিন পড়েছে, আমি যা খুশি তা করব, কালকে আমার দিন নাও থাকতে পারে। আমার যেদিন এমন দিন না থাকবে তখন আমার উপরে এমন ধরনের অন্যায়ভাবে অত্যাচার করতে পারে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় এমন একটি কথা বলেছেন যে ব্যাক ট্রেডিশন তৈরি করলে আগামীতে আপনার আমার বাড়ি ভাঙচুর হবে। গয়েশ্বর চন্দ্র রায়। এখন গয়েশ্বর চন্দ্র রায় যে কথাগুলো বলেছেন অত্যন্ত গুরুত্ব সহকারে এই কথাটি বলেছেন যে এটাই বোঝানো হয়েছে আজকে আমার কালকে আপনার। আজকে আমার দিন ভালো, আমি আপনাকে বিভিন্নভাবে হয়রানি করব, বিভিন্নভাবে আপনার উপর অত্যাচার করব, বাড়িঘর ভাঙচুর করব। এমন ধরনের কাজ যদি আমি করি, অদূর ভবিষ্যতে যে আমার এই দিন থাকবে না এটারও আমার ভেবে নিতে হবে। সেই দিন যখন আমার দিন থাকবে না তখন তারাও আমাকে এভাবে অন্যায়ভাবে অত্যাচার করবে, আমার বাড়িঘর ভাঙচুর করবে। এমনটাই বুঝিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এই কথাগুলো গয়েশ্বর চন্দ্র রায় কেন বলেছেন? গত পাঁচ ফেব্রুয়ারি রাত্রেই কিন্তু বত্রিশ নম্বরে যেভাবে হামলা হয়েছে, বত্রিশ নম্বরে বুলডোজার ভাড়া করে এনে সে বত্রিশ নম্বরের গেট ভেঙে ভিতরে প্রবেশ করে সেই বাড়িটি ভাঙার কাজ শুরু করেছে। আমরা যেখানে দেখব যে বাংলাদেশের সংস্কার, সেই জায়গায় বাংলাদেশের সংস্কার না হয়ে ভাঙচুরই চলছে বেশি। এখন এই ধরনের কাজটা কেন করা হচ্ছে? এমন ধরনের কাজ করা আমাদের কতটুকু শোভনীয় লক্ষণ মনে হয়? গয়েশ্বর চন্দ্র রায় যে কথাই বলেছেন, ব্যাক ট্রেডিশন তৈরি করলে আগামীতে আপনার আমার বাড়িও ভাঙচুর করবে, এমনটাই বুঝিয়েছেন। আজকের এই জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর একটি প্রতিবেদন আমরা দেখব। এখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় কি বলেছেন। আওয়ামী লীগের পতনের ছয় মাস পর ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর প্রসঙ্গে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ভাঙচুরের সংস্কৃতি তৈরি করলে আগামী দিনে নিজেদের বাড়িঘরও ভাঙচুর হবে। আজ রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বারো দলীয় জোটের প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এই প্রশিক্ষণ কর্মশালা হয়।
গয়েশ্বরচন্দ্র বলেন, ছয় থেকে আট আগস্ট যদি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর করে পুকুর তৈরি করে মাছ চাষ করত, কেউ কিছু বলতো না। ছয় মাস পরে আমাদের এই চেতনাবোধ এলো কেন, এটা বুঝতে হবে। আমরা যদি ব্যাড ট্রেডিশন তৈরি করি তাহলে আগামী দিনে আপনার আমার বাড়ি ভাঙচুর হবে। ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য দেওয়া প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, বলা হচ্ছে শেখ হাসিনা উস্কানিমূলক কথা বলছেন, তিনি পাগল হয়ে গেছেন, মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, তার কথায় কান কেন দিব এবং ফাঁদে পা দেব কেন? অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বিএনপির এই নেতা বলেন, এই সরকার কি চায় তা তিনি বুঝেন না এবং সরকারের চাওয়া সরকারের নিজেও হয়তো বুঝে না। রাষ্ট্র পরিচালনা সরকারের দক্ষতা নেই, নিজের মধ্যে সমন্বয় নেই, প্রধান উপদেষ্টার কথার সঙ্গে অন্য উপদেষ্টাদের কথার মিল থাকে না। বর্তমান সরকারের সংস্কার নিয়ে গয়েশ্বরচন্দ্র নিজেও চিন্তিত বলে জানান। তিনি বলেন, কারণ এক এগারোতে সংস্কারের নামে কুসংস্কার তৈরি করা হয়েছিল। এই সরকারের ভালো কিছু করার চিন্তা থাকলে তারা বিএনপির একত্রিশ দফার উপর কাজ করতে পারে, এত কমিশন করার দরকার নেই। কর্মশালায় বিএনপির একত্রিশ দফা নিয়ে বিস্তারিত আলোচনা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন। তিনি বলেন, সংবিধান সরকার কোনো অগণতান্ত্রিক বা অবৈধ সরকার হাত দিতে পারে না, জনগণের ভোটে নির্বাচিত সরকারই সেটা পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন গয়েশ্বরচন্দ্র রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেই কথাগুলোর মধ্যে গয়েশ্বরচন্দ্র রায়ের কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই আপনারা মন্তব্য করতে পারেন, জানাতে পারেন যে গয়েশ্বরচন্দ্র রায় যে কথাগুলো বলেছে এই কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত, এটি আপনাদের কাছে জানতে চাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।